নল রাজার উপাখ্যান। আর যুধিষ্ঠির বলে মুনি করয় অবধান, আমার দুঃখের কথা নাহি পরিণাম।
তো মুনিকে যুধিষ্ঠিরে কে হে মুনিবর, আমার যে দুঃখ সেটার কোনো পরিসীমাই নাই, কে তো দুঃখ।
কপটে সকল মম নীল রাজ্য ধন জটা চির পরাইয়া পাঠাইল বন।
তো হে মুনি, কপট করে রাজ্য ধন সকল নিয়ে নিল আর বাকলা পড়ায় আর আমরাকে বনে পাঠাইল।
আর যত ক্লেশ দুঃখে আমি বঞ্চি যে থায়, রাজপুত্র হয়ে তো দুঃখ নাহি পায়।
তো হে মুনিবর, এই দেখ বাকল করে দুঃখে কাটাছে, তো এইরকম রাজপুত্র হয়ে লিয়ে কে কেউ দুঃখ ভোগ করে না।
আরে রাজার বচন শুনি হাসে মুনিবর, কতক্ষণে বৃহদশ করিল উত্তর।
তো যুধিষ্ঠিরের কথাটা বৃহদ্দল হাসিলে লিলিকে কতক্ষণ পরেতেই উত্তর দিল।
আর কি দুঃখ আমার রাজা অরণ্য ভিতর, ইন্দ্রচন্দ্র সমতব সঙ্গে সহোদর।
মুনিকে হে রাজা, কি দুঃখ তোর? হ্যাঁ, ইন্দ্র চন্দ্র এইরকম তোমার ভাইয়ের ক্ষমতা আছে, তোর কোনো দুঃখ নাই।
আর ব্রহ্মার সদৃশ্য দ্বিজ সঙ্গে শত শত দাস দাসী আর যত তব অনুগত।
কে ব্রাহ্মণরা তোর হাজার হাজার তোর সাথে যাচ্ছে, আর দাস দাসী, হে রাজা তোমার সাথে কে এতটা জীব থাকতে তোমার কি দুঃখ?
আর এই হেতু দুঃখ নাহি দেখি যে তোমার, তোমা হইতে নল দুঃখ পাইল অপার।
তো হে রাজা তোর কি দুঃখ হয়েছে, তোর বহু কষ্ট নল রাজা পাইল।
আর এত শুনি জিজ্ঞাসেন ধর্মের নন্দন, কহ শুনি মুনি সেই নল বিবরণ।
সেইটা শুনে লিখে যুধিষ্ঠিরকে, হে মুনিবর, তাহলে নর রাজার উপাখ্যানটা কি মতন কষ্ট হওয়ার সেটা শোনাও।
আর রাজপুত্র হয়ে আমার সমান দুঃখিত, অবশ্য শুনিতে হয় তাহার চরিত্র।
কে রাজপুত্র হয়ে কে এতনা দুঃখিত, তাহলে উহার রাজপুত্র যখন ছিল উহার দুঃখটা শ্রবণ করাটা উচিত বটে।
আরে কহ শুনি মুনিরাজ তাহার কথন, কোন দেশে ঘর তার কাহার নন্দন।
তো হে মুনিবর, শোনাটা আমার উচিত বটে। কার বেটা কোন দেশের কার পুত্র ছিল সেটা শোনাও।
আর বৃহদ্দশ বলে শুন ধর্মের নন্দন, তোমা হতে বড় দুঃখী নিবদ রাজন।
তখন বৃহদ্দল মুনি কে ঘে রাজা কে ওই শুনো কে কিনা ওই যে নল রাজার কি দুঃখ হয়েছিল সেটা শোনো।
নল নিষদ। আর নল নামে নরপতি বীরসেন সুত, ইন্দ্রের সদৃশ রাজা মহাগুণ
তো বীরসেনের পুত্র রে এলাক নর রাজা, তো ওকর প্রতাপীটা ইন্দ্রেক সমান আর কিনা প্রতাপী রে।
আর রূপেতে কন্দর্প তুল্য অতি জিতেন্দ্রিয়, আর যশস্বী তেজস্বী বীর অক্ষে বড় প্রিয়।
তো কে রূপে কামদেব জিনে এলে আর যশে কর সীমা নাই, কে কে শোনে শোন কাজ করলে।
আর নিষধ রাজ্যতে নল মহাগুণবান, বিদর্ভেতে ভীম রাজা তাহার সমান।
নিষেধ রাজ্যের এলাকার বিদর্ভেক রাজা যে এলাক সেহ কর সমান।
আর বংশের কারণ রাজা বড় চিন্তা মন, কতদিনে আসে তথা মহর্ষি দমন।
তো বংশ হেতু ওকর খুব চিন্তা রে এলে, তখন মহর্ষি কিনা কেলা ন যাহা মুনি ঋষি আর তপস্বী হে তারা পাশকে আইলা।
আর পুত্র হেতু ভার্যা সহ তাহারে পূজিল, ইষ্ট হয় মুনি তারে এই বর দিল।
নিজের ভার্যা সমেত যাইলে আর মুনিকে চরণ বন্দনা করলে, তখন মুনি তারাকে আশীর্বাদ দেন।
আর রূপেতে সংসারে নারী করিবে দমন, দময়ন্তী কন্যা পাবে বড় সুলক্ষণ।
তো কে যা রাজা কে রূপেতে তিন পুর জয় করবে আর কিনাকে দময়ন্তী নাম হবে, তার খুব সুলক্ষণই বটে।
আর দমনের বরে কন্যা হল দময়ন্তী, যক্ষ রক্ষ দেব নর না দেখে সে কান্তি।
তো দৈব কর বসে এলাই, সেই জন্যে দময়ন্তী নাম। সেই জন্যে ওখানে যমরাজ পর্যন্ত যাইলাই নারাজ থাকে।
আর নাহিক সমান রূপে গুণে লক্ষ্মী সমা, নলের কারণে হইল অতি নিরুপমা।
দময়ন্তী খুব গুণ লক্ষ্মী রকম অকর কাজগুলা, আর নর রাজা হেলে ককর স্বামী, এটাই হেলে কে কলম এভাবেই চালাবে।
আর সমান বয়স্কা যত আছে সখীগণ, দময়ন্তী পাশে তারা থাকে অনুক্ষণ।
তকর সঙ্গিনী যেগুলা সখী, তারা আর কিনা দময়ন্তীর সঙ্গে সব সময়ে থাকে তারা।
আর দময়ন্তী সাক্ষাতে সখীরা পুনঃ পুনঃ নিরবধি বাখানে নলের রূপ গুণ।
তো যতেক সখীরা আতেক দময়ন্তী, তো নর রাজা কর গুণগিলাই ওরা সব সময় আর কিনা বখান করে।
আর নলের চরিত্র শুনি ভীমের নন্দিনী, বংশীবর শুনি মুগ্ধা যেমন হরিণী।
তো নর রাজা যেদিন নামটা শুনলাই দময়ন্তী, সেদিন লে কিনা লাই না যে সেই রাধা বাঁশিক সুরে বাইরে এনি পারে তো সেই রকম ভাবে দময়ন্তী নলেকর চিন্তাটা।
আর দময়ন্তী রূপ গুণ লোকমুখে শুনি হেরিতে আকুল নল নৃপমণি।
তো নর রাজা কর যেদিন নাম শুনলাই, তো সেদিন ওকে দর্শন করে জন্যে দময়ন্তী মনটা ভিতরে সব সময় যে কখন দর্শন পাবে।
আর দময়ন্তী চিন্তাতে নলের মগন মন, কতদিনে দেখো তার দৈবের ঘটনা।
তো ও যে দময়ন্তী চিন্তাটা নর রাজা করো চিন্তা, তবে দৈবে ঘটনা কিছুদিন পরে দৈবে কিনা ঘটে সেটা শোনো।
অন্তপুর উদ্যানে বিহরে দুঃখ মতি, জলতটে হংস এক দেখে নরপতি।
তো নর রাজা ঘুরতে ঘুরতে পানি এক জোড় হংস দেখে পাবেন আর কিনা।
আর নিকটে পাইয়া হংস ধরিল তখন, রাজা প্রতি বলে হংস বিনয় বচন।
তখন রাজা কিনা করলেন, হাঁস গুলাকে ধরলেন দলকে, আর বিনয় বচনে সেই হাঁস গুলাই রাজাকে কিনা কে।
আর ছাড় হয় আমার রাজা না কর নিধন, করিব তোমার প্রীতি চিন্তি যে কারণ।
হে রাজা, আমরা কে মরাস না কে, আমরা চিন্তা করে দেখছি যে আমরা যতটুকু পারবো তোর হিতেই করব, তোর উপকারেই করব।
আর তব অনুরূপ রূপা ভীমের নন্দিনী, তার সহ মিলন করাব নিরূপমণি।
তো যে ভীমের নন্দিন নন্দিনীকে উহার সঙ্গে হে রাজা তোমাকে মিলন করাবো দময়ন্তীর সঙ্গে।
বিটি। আর এতেক শুনিয়া রাজা হংসের ছাড়িল, অন্তরিক্ষ গতি পক্ষী বিদর্ভেতে গেল।
মিলন কথাটা শুনিলে কে রাজা হাঁসকে ছাড়িয়ে দিলেন। তখন বিদর্ভ নগরে অতি রানে তারা উড়িলে কে আর চলে গেল।
অন্তপুর মধ্যে যথা সরোবর ছিল, সেইখানে গিয়া হংস খেলিতে লাগিল।
তো হংস চলে গেলে ওরা রাজগড়ের ভিতরে যে ওরা বাঁধ রেল সেইটাই ওরা জালে লেকে আর খেলাধুলা করে লাগলা।
বাঁধটা রেল আর এই কালে দময়ন্তী সহচরী সনে আর পুষ্প তুলিবার তরে আইল সেখানে।
দময়ন্তী তখন কিনা কেল্লা এই সহচরীরাকে সঙ্গে লিলে কি আর ফুল তোড়ার জন্যে সেই জায়গাটা পৌঁছাল।
আর সরোবর মধ্যে হংস দেখি রূপবতী ধরিবার আসে যেন মন্দ মন্দ গতি।
তো দময়ন্তী ন যে হাঁস আর হাঁসিনকে যখন দেখি পাওলাহেন তখন তারাকে ধরে চেষ্টা করে যে ধীরে ধীরে চাল দেখ মন্দ মন্দ গতি।
আর চতুর্দিকে বেড়ি হংসে ধরিল স্ত্রীগণে বিধ আর বৈদর্ভের হংস কহে মনুষ্য বচনে।
হাঁসকে তো ধীরে ধীরে সখীরা ধরলে তিন আর ও যে বৈধর্বকে জালে লেকে ধীরে ধীরে হাঁস গিলান কিনে কে।
আর নিঃশর্ত রাজ্যেতে রাজা নল মহামতি অশ্বিনী কুমার রূপে নিন্দে রতিপতি।
ধীরে ধীরে হাসিলেন কিনা কে ও যে নর রাজার রূপটা কে রতিপতি তারাকেও কে রূপে জয় করে গেল।
আর নরলোকে তার সম নাহি রূপে গুণে করাইব মিলন তোমার তার সনে।
তো হে রাজা, ওই যে তোমার পুত্রী আছে তার সঙ্গে কে আমরা মিলন করাবো।
আর যদি ভাগ্যে থাকে তব ভর্তা হবে নল, তোমার যৌবন রূপ হইবে সফল।
তো সে নর রাজাকে তোমার ভর্তা হবে এই যে যৌবনটা, তার সাথে তুমি স্বাক্ষর করবে, শান্তি পাবে।
তোর মানব জন্মটাই। আর সার্থক হইবে রূপ শুনহ বচন, নল নৃপতিরে যদি করহ বরণ।
তো হে দময়ন্তী, তাকে যদি বরণ করিস তো তোর জন্মটা সাফল্য হবে, আর নলকে তুমি বরণ করার চেষ্টাই করো।
এতেক শুনিয়া ভৈমী মন মোহিল, বিধাতা আমার হেতু নলেরে সৃজিল।
তখন দময়ন্তী মনে মনে কে বিধাতাই এক এক আমর স্বামী তাকে কারণেই ওই তৈরি করলাম।
আর নল নৃপতিরে আমি করিব বরণ, এত বলি হংসে পাঠাইল সেই ক্ষণ।
দময়ন্তী গেলে আমি নলকে বরণ করব, এটা কে লিলিকে হংসকে উঠিলে পাঠালেন।
আর কহে হংস সব কথা নলের গোচর, ভৈমী কথা শুনিয়া কুল হইল নিরপবর।
সেই হাসলে জালিকে নল রাজাকে সেই এক দময়ন্তী কথাটা ভৌমিক কথাটা শোনালেতে তখন নল রাজা সেই তাকর রূপে আকুলতা হল।
আর হেথা হংস কথা ভৈমী যে হইতে শুনিল, সেই হইতে বিধর্মী সকলিত দিল।
হংস মুখে যেদিন শুনলাহি দময়ন্তী, সেদিন সবকে আর কিনা আতুল হয়ে।
আর এদিকে নল রাজা হুমা কেম সে আয় ওকে দাস নেই আমিও বাবা। আর তজিল আহার নিদ্রা সদাই হতাশ, সদা চিন্তা যুক্ত বহে সঘনে নিঃশ্বাস।
আহার বিহার সব আর ঘনে ঘনে উপর দিকে নিঃশ্বাস উঠে,
ছাড়ি দিলাই। ঘরে যখন ঘুমাই থাকে সেই রকম আর দময়ন্তী দুঃখ দেখি সব সখী গণ, ভীম নরপতি পাশে করে নিবেদন।
হতাশ জানি পায়। তো দময়ন্তী সেই ওকর গুণগান কষ্টটা দেখিলেই কে ভীমসেনকে ওকর পিতাকে যাইকে যতেক রাজারা লালিশ করে মানে জানা হয়।
আরে শুনিয়া নৃপতি বড় হইল হইল চিন্তিত, কোন হেতু দময়ন্তী হইল দুঃখিত।
রাজা শুনিলে কে কে দময়ন্তী কি জন্য দুঃখিত হইল?
আরে মহাদেবী কোন কিবা চিন্ত নিরপবর, যুবতী হইল কন্যা কর স্বয়ংবর। বাস বাস।
রাজারা কে ঠিক দময়ন্তী যুবক হয়ে গেল, ওর স্বয়ংবর কর হে রাজা।
আর শুনিয়া বিদর্ভপতি উদ্যোগী হইল, রাজ্যে রাজ্যে দূত গিয়া নিমন্ত্রণ দিল।
তো বিদর্ভপতি তখন সেটা শুনিলে কে ভীমসেন কিনা গেলাক রাজ্যে রাজ্যে সেই নিমন্ত্রণ পাঠাল।
আরে দেশে দেশে বার্তা পেয়ে যত রাজগণ বিদর্ভ নগরে সবে করিল গমন।
সবাই নিমন্ত্রণ পাইলে কে বিদর্ভ নগরে সবাই বিদর্ভ নগরে যায় যায় আর পৌঁছে।
আর হয় হস্তি পদাতিকে পুরিল মেদিনী, বার্তা পেয়ে আসিলেন যত নিরপমণি। ঘোড়া বাঁধার জায়গা নাই,
ঘোড়া একবারে মহা জায়গা নাই, এতে লোক কিনা
সব আশপাশের গাছে সবকে বাঁধি সিরাই দিলা। আর বিদর্ভে আইল যত রাজ্যের ঈশ্বর, যথাযোগ্য স্থানে সব বসে নিরপবর।
পৃথিবীর রাজারা সব চলে আইলা, আর যোগ্য যেঠিন করে সেইঠিনটা সব রাজারা বেসলা।
আরে মহাভারতের কথা অমৃত সমান, কাশী রাম দাস কহে শুনে পুণ্যবান। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। এরপর পর দময়ন্তিক স্বয়ংবরটা দেখলে।